দুই, দুইটা চেন, 1 2 3 ডাবল ক্রোশেট। এখানেও 13টা ডাবল ক্রোশেট হবে। এই যে এভাবে হবে। এই যে একটা ফুল হয়ে যাচ্ছে। এখন তিনটা চেন, 1 2 3, একটা সিঙ্গেল ক্রোশেট, 1 2 3, 4 নাম্বার একটা ডাবল ক্রোশেট। এখন 13টা ডাবল ক্রোশেট হবে। এই যে দুটো ফুল, নিচে একটা, উপরে দুইটা, দুইটা চেন একটা ডাবল ক্রোশেট। এখন 10টা ডাবল ক্রোশেট হবে। তো এখন দুইটা চেন, পাঁচটা চেন, সরি পাঁচটা চেন, একটা সিঙ্গেল ক্রোশেট হবে। 1 2 3 4 5, পাঁচটা চেন, 4 নাম্বার 1 2 3 4, একটা ডাবল ক্রোশেট হবে। এখানেও 10টা ডাবল ক্রোশেট হবে। 10টা ডাবল ক্রোশেট। এখন দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট। এই যেভাবে হবে। এখানেও 10টা ডাবল ক্রোশেট।
এখন 5টা চেন নেব, 1 2 3 4 5, একটা সিঙ্গেল ক্রোশেট, 5টা চেন, 1 2 3 4, একটা ডাবল ক্রোশেট, 10টা ডাবল ক্রোশেট হবে। এই যে দুটো ফুল হয়ে যাচ্ছে, যেভাবে করে নিচ্ছি আমি। এখন আমি 13টা ডাবল ক্রোশেট করে নেব।